আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব মনিট্যাগের অটো বট, যেটিতে আপনারা ক্লিক করে রেখে দেবেন এবং অ্যাড শো হতেই থাকবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
Audio Jungle.
এই হচ্ছে আমাদের বটটি। তো আমরা এই বটটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এরকম নোটিশ বোর্ড চলে আসবে। এখানে আপনারা স্টার্ট বাটন দেখবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। দেন এইখানে দেখতে পারবেন ওপেন অ্যাপ, আমরা এখানে ওপেন করব। ওপেন করলে আমাদের সামনে হচ্ছে আমাদের অ্যাপসের যে ডিজাইনটি আছে সেটি আপনারা দেখতে পারবেন এবং দেখতে পারবেন এটি হচ্ছে একদম ইউনিক ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটস অ্যাড নামের একটি বাটন আছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের একটি করে অ্যাড শো হবে, বলতে আমরা যখন ক্লিক করব তখনই হচ্ছে আমাদের অ্যাডগুলো শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড শো হয়ে গেছে। দেন এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেন এখানে অপেক্ষা করার পরেই হচ্ছে আমাদের অটোমেটিক হচ্ছে আমাদের অ্যাপের ভিতরে নিয়ে যাবে, সরি আমাদের বটের ভিতরে নিয়ে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অটো শো অ্যাড নামের একটি বাটন আছে। আমরা যদি এখানে অটোতে ক্লিক করে দেই তাহলে এখন দেখতে পারবেন জাদু। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক হচ্ছে অ্যাডগুলো শো হইতেছে। দেন আমরা একটা করে যে অ্যাডগুলো দেখে থাকি সেম ওইভাবে হচ্ছে ও নিজে নিজেই হচ্ছে অটো অ্যাড শো হতেই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডের টাইমটি শেষ। তো এখন আমরা একটু অপেক্ষা করলেই এখানে দেখতে পারবেন যে আমাদের আবারও অটোমেটিক অ্যাডগুলো শো হইতেছে। তো এই হচ্ছে আপনাদের অটো বট। তো আপনাদের আর কষ্ট করে বারবার এই অ্যাডের উপরে ক্লিক করতে হবে না বা শো অ্যাডের উপরে ক্লিক করতে হবে না একটা বাটনের উপরে। অটো অ্যাডটা যদি হচ্ছে আপনারা চালু করে দেন তো এখানে আপনার জাস্ট মোবাইলটা হচ্ছে অন রেখে দিবেন, দেন ও হচ্ছে নিজে নিজে হলো অ্যাডগুলো শো হবে এবং কাউন্ট হতেই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অটোমেটিক অ্যাডগুলো চলতেই আছে এবং এখানে একটার পর একটা আমাদেরকে অ্যাড দেখাবে। এবং যদি আপনারা চান যে এই অ্যাডটি শো করা অফ করবেন, বলতে অটো অ্যাড এখন তো আমাদের শো হইতেছে, তো এই অ্যাডটি আপনারা কিভাবে অফ করবেন? তো এখন নিচে দেখতে পারবেন আমাদের হচ্ছে অটো শো অ্যাড অফ করার একটা অপশন আছে, বলতে একটা বাটন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টাইম শেষ, এখানে স্টপ অটো অ্যাডস। তো আপনারা যদি এখানে ক্লিক করে দেন তাহলে হচ্ছে অ্যাডগুলো শো হওয়া অফ হয়ে যাবে। তো অটোমেটিক যে অ্যাডটা আছে সেটা আপনার শো হওয়া অফ হয়ে যাবে। টাইমটি শেষ হোক, টাইমটি শেষ হয়ে গেলেই আমরা সাথে সাথে হচ্ছে স্টপ অটো অ্যাডে ক্লিক করে দিব। দেন এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আমাদের হচ্ছে অটো অ্যাড যে শো হইতেছিল এখন কিন্তু আর সেই অ্যাডগুলো শো হবে না। তো এই ধরনের বটগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা খুব কম দামে আপনাদেরকে হচ্ছে বটটি দিয়ে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।